কি অবস্থা তোর? আইয়া ফুরসত হাসত কেমন? ভালোই ভালোই আছি। রমজান মাসে আমারে সারা দো ভালোই যাওয়ামিদি করলি। নামাজ কালাম তো ঠিক মতো, নামাজ কালাম তো ঠিক মতো পড়ার চেষ্টা। তারাবির সময় ডাবেলা খেতে গেছি বন্ধুগুলোর লগে। ইফতারের পরে হ্যাঁ আবার যাই কিন্তু আগে জাউরামি করলে দোষ পড়ছে আমার। না না, সেইটা তো আমি অনে রমজান মাসে দোষটা তাহলে আইসত অনে আশেপাশে দেখ, এমনি খোঁচাখুচি করস কীর্তি, তুই আমার আপন ভাই। হ্যাঁ বেটা বেডা মা ভাই, আবার আবার কয় ভাই, ভাইয়া তুমি বুকে আসো। এই তুই তোর সব ভাইয়া মামা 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 ভাইয়া কথাটা শুনো, তুই দূরে থাক, তোমার কপালে একটা চুমা দি। হ্যাঁ বেটা।